ছোট্ট বাচ্চাটা একটা ব্ল্যাক পাইথনের সাথে খেলা করছে, কারণ সে কোনো স্বাভাবিক বাচ্চা নয়, তার রয়েছে বিশেষ গুণ। তাদের তিন ভাই বোনেরই কিছু অদ্ভুত অদ্ভুত ক্ষমতা রয়েছে। কিছুদিন আগেই এদের বাবা মা মারা গিয়েছে, আর তারপর থেকেই তাদের সাথে ঘটতে থাকে অদ্ভুত অদ্ভুত কিছু কর্মকাণ্ড, যা দেখলে আপনি একেবারেই চমকে যাবেন। তাহলে কি ঘটতে চলেছে তাদের সাথে তা আমরা এই এক্সপ্লেনেশনের মাধ্যমে জানতে পারবো। চলুন তবে এক্সপ্লেনেশন শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা একটি ছোট্ট পরিবারকে দেখতে পাই, যেখানে বাবা মা সহ আরও তিনটি বাচ্চা রয়েছে। বড় মেয়েটির নাম ছিল ভায়োলেট। ভায়োলেটের কাছে স্পেশাল কিছু ক্ষমতা ছিল। তার নানা রকম দক্ষতা দিয়ে সে কিছু আবিষ্কার করত যা দেখে সবাই চমকে যেত। সে তার হাতের কাছে যাই পেত তাই দিয়ে কিছু না কিছু আবিষ্কার করে ফেলতে পারত। আমরা ভায়োলেটের ছোট ভাই ক্লাউসকে দেখতে পাই। ক্লাউসের মধ্যেও কিছু একটা বিশেষ গুণ ছিল। সে তার বিশেষ ক্ষমতার মাধ্যমে সকল বই এবং সকল কিছুর পৃষ্ঠা নাম্বার এবং সবকিছু মনে রাখতে পারত নিমিষেই। দুজনের আরেকটা বোন ছিল যে সবার ছোট, তার নাম হচ্ছে সানি। আর তার বিশেষ গুণ ছিল সে যে কোনো কিছুই চিবিয়ে খেয়ে ফেলতে পারত, সেটা হোক কোনো কাঠের টুকরো বা পাথর, তা সে নিমিষেই খেয়ে ফেলতে পারত। তারপর হঠাৎ একদিন আমরা তাদের তিন ভাই বোনের কাছে একটা লোককে আসতে দেখতে পাই। লোকটি তাদের জানায় তাদের মা বাবা একটা বিশেষ দুর্ঘটনায় মারা গিয়েছে। তারপর তারা যখন সবাই মিলে বাড়িতে ফেরে তখন তারা দেখতে পায় তাদের বাবা মা আগুনে পুড়ে মারা গিয়েছে আর তাদের পুরো বাড়িটা পুড়ে ছাই হয়ে গিয়েছে। যে লোকটি তাদেরকে খবর দিয়েছিল সে হচ্ছে তাদের পারিবারিক একজন ব্যাংকার ছিল, যে নিজের দায়িত্বে তাদের তিনজনকেই কারো দায়িত্বে দিতে চাচ্ছিল। তারপর সেই লোকটি তাদের তিনজনকেই তাদের এক আত্মীয়র বাসায় নিয়ে যায়। তারা তিনজন গাড়ি থেকে যখন নামে তখন একটা সুন্দর বাড়ি দেখতে পায়। আর বাড়িটি যেহেতু বাহির থেকে দেখতে খুবই সুন্দর, তারা ভেবেছিল যে তারা এখানে খুব ভালোই থাকবে। কিন্তু পরক্ষণেই তারা জানতে পারে এই যে সুন্দর বাড়িটি রয়েছে তাদের আত্মীয় এখানে থাকে না, তাদের আত্মীয় থাকে জঙ্গলের ভিতরে থাকা একটি পরিত্যক্ত বাড়িতে। বাড়িটি দেখতে খুবই অদ্ভুত রকমের ছিল, যেটা দেখলে গা হিম হয়ে আসে। বাড়ির ভিতরে যখন তারা প্রবেশ করে তখন তারা তাদের প্রথম অভিভাবককে দেখতে পায়। লোকটি কোনোরকম বাচ্চাদেরকে পছন্দ করত না, কিন্তু সে সম্পত্তির লোভে তাদের তিনজনের দায়িত্ব নিতে রাজি হয়ে যায়। এরপর সেখান থেকে সেই ব্যাংকারকে বের করে দেয়। এমনকি ওই বাড়িতে একটি গোপন রুমও ছিল।
Thank you for watching this video until it is finished.
লোকটি তাদেরকে ওই বিশেষ কক্ষের কাছে যেতে না করে।
If useful to you guys, please like and share this video.
এমনকি ব্যাংকারকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর একটা বড় আকারের লিস্ট তাদের হাতে ধরিয়ে দেয়, যেখানে সমস্ত রকমের কাজের লিস্ট দেওয়া ছিল, ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, থালা বাসন ধোয়া থেকে সব কিছুর।
If you have any suggestions for us, leave a message in the comments field. Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
এরপরে দেখা যায় তারা তিন ভাই বোন মিলে বাড়ির সমস্ত কাজ করতে থাকে। এমন সময় অলিভের কিছু বন্ধুবান্ধব বাড়িতে চলে আসে। অলিভ হচ্ছে ওই লোকটি যে তাদেরকে আশ্রয় দিয়েছে। আর এখান থেকে আমরা জানতে পারি যে অলিভ একজন ড্রামা মাস্টার ছিল।
আর তার বন্ধুরা তার বাড়িতে এসেছে ড্রামা প্র্যাকটিস করার জন্য। অলিভ থেকে শুরু করে তার সকল বন্ধুরা দেখতে কেমন একটা ভয়ানক টাইপের ছিল। আর তাদেরকে তখন আলটিমেটাম দেয় অলিভ যে রাত 8টার মধ্যে যেন সকল প্রকার খাবার তৈরি হয়ে যায়। আর কথা বলে সে তার ড্রামার কাজে ব্যস্ত হয়ে পড়ে। তার ড্রামা এতটাই বোরিং ছিল যে তার বন্ধুরা প্র্যাকটিসের সময়ই ঘুমিয়ে পড়েছে। এদিকে বাচ্চারা কিছু তেলাপোকা, মরা ইঁদুর ছাড়া আর কিছুই খুঁজে পায় না যে রান্না করবে। তাই তারা চিন্তিত হয়ে পড়ে যে আসলে তারা অতিথিদের জন্য কি রান্না করবে। এরপর তারা অনেক কষ্ট করে কিছু পাস্তার তৈরি করে সেগুলো রান্না করে, কিন্তু এত কষ্ট করার পরেও অলিভ তাদের সাথে অনেক চেঁচামেচি করতে থাকে। এক পর্যায়ে সে ক্লাউসকে একটা চড়থাপ্পড় দিয়ে বসে, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে সে নানাভাবে অত্যাচার করার হুমকিও দিয়ে থাকে। যেহেতু তাদের তিনজনের খুব খারাপ অবস্থা যাচ্ছিল, তাই তাদের বোন তাদেরকে বোঝাচ্ছিল যে পরিস্থিতি যেমনই হোক তাদের এখানেই থাকতে হবে, কারণ এটাই তাদের একমাত্র আশ্রয়ের জায়গা। ভাই বোনদের মন ভালো করার জন্য ভায়োলেট একটা খেলা আবিষ্কার করে। একটা পর্দা টানিয়ে তাতে লাইট ফেলে তার সামনে তাদের বাবা মায়ের ছবি রেখে ভাই বোনকে এটা বোঝানোর চেষ্টা করে যে তাদের বাবা মা তাদের সাথেই রয়েছে। পরের সিনে আমরা দেখতে পাই যে ওই যে অলিভ নামের লোকটি, তিনি কোর্টে এটা প্রমাণ করে যে সেই হচ্ছে বাচ্চাদের লিগ্যাল গার্জিয়ান। লিগ্যাল গার্জিয়ান প্রমাণ করার পর সে সিদ্ধান্ত নেয় যে তিনটা বাচ্চাকেই সে মেরে ফেলবে, এমনকি তাদের মৃত্যুর পর তাদের সকল সম্পত্তির মালিক অলিভ নিজেই হবে। আর এই চিন্তা ভাবনা থেকেই সে যাওয়ার পথে বাচ্চাদেরকে গাড়ির মধ্যে আটকে রাখে আর গাড়িটিকে থামিয়ে রাখে একটা রেল লাইনের উপরে। অলিভির সকল প্ল্যান যখন তারা বুঝতে পারে তখন ভায়োলেট তাড়াতাড়ি ওই ব্যাংকারকে ফোন করে, কিন্তু ব্যাংকারের আশেপাশ দিয়ে ট্রেন যাওয়ার কারণে সে শব্দে কোনো কথাই শুনতে পায় না। এরপরে আমরা দেখতে পাই ভায়োলেট নিজেই গাড়ির ভিতরে থাকা কিছু সরঞ্জাম দিয়ে এমন একটি জিনিস আবিষ্কার করে যার মাধ্যমে সে ট্রেনের লাইনটিই পরিবর্তন করে দেয় আর ট্রেন অন্য লাইন থেকে চলে যায়। এরপর দেখা যায় পাশ থেকেই সেই ব্যাংকারটি যাচ্ছিল আর গাড়ির মধ্যে সে ছোট বাচ্চাটিকে দেখে অবাক হয়ে যায় আর ভাবতে থাকে যে অলিভ কী করে পারলো এই ছোট বাচ্চাটিকে গাড়ি চালানোর দায়িত্ব দিতে। এরপর দেখা যায় বাচ্চাগুলো সব কিছু খুলে বলতে থাকে ওই ব্যাংকারকে, কিন্তু ব্যাংকার তাদের কোনো কথাই বুঝতে পারে না।
Thank you for watching this video until it is finished.
তবুও সে ওখান থেকে বাচ্চাদেরকে নিয়ে অন্য এক গার্জিয়ানশিপের কাছে নিয়ে যায়, যেখানে সে চাচ্ছিল বাচ্চারা নিরাপদে থাকবে।
If useful to you guys, please like and share this video. If you have any suggestions for us, leave a message in the comments field.
এখন যে অভিভাবকের কাছে তিনি তাদের নিয়ে এসেছে তারা সবাই হচ্ছে পারিবারিক সূত্রে doctor.
Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
এই লোকটি নিজেও একজন doctor, আর এনাকেই দ্বিতীয় অভিভাবক হিসেবে আমরা দেখতে পাই, যিনি সকল প্রাণীদের খুব ভালোবাসতেন।
See you to the next video.
লোকটার সমস্ত ঘর ভর্তি শুধু সাপ ছিল, আর সে বাচ্চাদেরকে গল্প শোনাচ্ছিল যে সে কিভাবে এই প্রাণীগুলোকে সংগ্রহ করেছে। তারপর সে একটি ব্ল্যাক পাইথর দেখায় বাচ্চাদেরকে, আর সে বলে এটা পৃথিবীর সমস্ত প্রাণীদের মধ্যে বুদ্ধিসম্পন্ন প্রাণী, যা মানুষ বা কোনো প্রাণীর কোনো ক্ষতিই করে না।
রাতে ওই অভিভাবক তাদের তিন ভাই বোনকে খুব সুন্দর করে গান শোনাচ্ছিল। এমনকি এই সময় তারা ভাবছিল যে তারা দ্বিতীয় অভিভাবকের কাছে খুব ভালোই আছে। পরের দিন সকালে তারা তিন ভাই বোন ওই লোকটির সাথে কোথাও ঘুরবে বলে বেরোতে যাবে, তখনই বাড়িতে অন্য একটি লোক এসে হাজির হয়। লোকটি বাচ্চাদের কাছে তার পরিচয় দেয় যে সে হচ্ছে ওই যে দ্বিতীয় অভিভাবক, তার অ্যাসিস্ট্যান্ট। কিন্তু তার কথা শুনেই বাচ্চারা বুঝতে পেরে যায় যে সে আসলে ছদ্মবেশ নিয়ে তাদেরকে মারতে এসেছে, সে আসলে তার অ্যাসিস্ট্যান্ট নয়। এর মধ্যেই ওখানে দ্বিতীয় অভিভাবক চলে আসে আর তখন বাচ্চারা তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে যে লোকটি তাদেরকে মারতে চেষ্টা করেছে। কিন্তু লোকটি বাচ্চাদের কথা কিছুই বুঝতে পারছিল না। তখন বাচ্চারা বুদ্ধি খাটায়, তারা সাপের গায়ে লিখে লোকটির কাছে পাঠায় আর এটি দেখে লোকটি সব বুঝতে পারে। কিন্তু বিষয়টা সম্পূর্ণরূপে বুঝতে লোকটি অনেকটাই দেরি করে ফেলে। আর হঠাৎ যখন লোকটির রুমে ওই তিন বাচ্চা চলে আসে তখন দেখে যে তাদের এই দ্বিতীয় অভিভাবক মৃত। মানে তখন তাদের আর বুঝতে বাকি থাকে না যে এই কাজটি কে সম্পন্ন করেছে। লোকটিকে যখন মারা হয় তখন সেখানে পুলিশ চলে আসে, কিন্তু বাচ্চারা তখনও পুলিশকে কিছুই বলে না। কিন্তু ওই যে ছদ্মবেশে আসা লোকটি, উনি কিন্তু প্রমাণ করতে চেষ্টা করে যে লোকটির মৃত্যু এই প্রাণীদের মাধ্যমেই হয়েছে। যেহেতু বাচ্চারা সমস্ত সত্যিটাই জানত, তাই তারা কিন্তু তার কথার বিরোধিতা করে, এমনকি পুলিশকে সব খুলে বলতে চায়। তারা তিন ভাই বোন মিলে যখন সমস্ত কথা সবাইকে বোঝানোর চেষ্টা করছিল, তখন ওই লোকটি, মানে যে ব্যাংকার তাদেরকে দায়িত্ব নিয়ে এখানে রেখে গিয়েছিল, সে কোনোভাবেই তাদের কথায় বিশ্বাস করছিল না। কারণ সে বিশ্বাস করত ব্ল্যাক পাইথন একটি বিষাক্ত প্রাণী, যা চাইলেই মানুষকে কামড় দিলে সে আর বেঁচে থাকবে না। তাদের এই কথা যখন কেউ বিশ্বাস করছিল না, তর্ক বিতর্ক হচ্ছিল, তখন ওই যে ছোট বাচ্চাটি, সে হঠাৎ করেই হেঁটে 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 ওই ব্ল্যাক পাইথনের দিকে চলে যেতে থাকে। আর এসব দেখে ওখানে থাকা সমস্ত লোক অবাক হয়ে তাকিয়ে থাকে। বাচ্চাটি যখন সাপটির কাছে যায় তখন দেখা যায় যে সাপটি বাচ্চাটির সাথে খুব সুন্দরভাবেই খেলা করছে, এমনকি বাচ্চাটির কোনো ক্ষতিই করছে না। আর এসব কর্মকাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর এসব দেখে সেই ব্যাংকার এবং পুলিশ এটা ক্লিয়ার হয়ে যায় যে এর পেছনে ওই assistant সেজে আসা লোকটিই দায়ী।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video. If you have any suggestions for us, leave a message in the comments field.
যেহেতু এখন বাচ্চাদের দ্বিতীয় অভিভাবকও মারা গিয়েছে, তাই ব্যাংকার এবার সিদ্ধান্ত নেয় যে তাদেরকে তৃতীয় অভিভাবকের কাছে নিয়ে যাবে।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
এরপর সেই অনুযায়ী তৃতীয় অভিভাবকের কাছে নিয়ে যাওয়া হয়। আর তৃতীয় অভিভাবকটি যে বাড়িতে থাকতো সেই বাড়িটি সম্পূর্ণই পানির উপরে থাকা একটি বাড়ি। তাই বাচ্চারা যাওয়ার পর সে বাচ্চাদেরকে নানানভাবে সতর্ক করত। সে এমন কিছু করতে বাচ্চাদেরকে নিষেধ করত যা করলে বাচ্চারা নিজেরাই ব্যথা পাবে। যেমন ধরুন ফ্রিজের কাছে গিয়ে ফ্রিজ ধরে ঠেলাঠেলি করতে না করত, যেন ফ্রিজটা এসে তাদের গায়ে পড়ে তারা ব্যথা না পায়। এমনকি অপ্রত্যাশিত কিছু দুর্ঘটনা এড়ানোর জন্য সে বাচ্চাদেরকে দরজার হাতল ধরেও টানাটানি করতে না করে।
কারণ আচমকা দরজার হাতল ভেঙে গেলেও তারা হাতে ব্যথা পেতে পারে। আর এ সমস্ত ভাবতে ভাবতে ওই মহিলাটিও সবসময় দুশ্চিন্তায় থাকত। মহিলাটি সবসময় এমন একটা ভয়ে থাকতো যেন সে জানতো যে তার মৃত্যু কিভাবে হবে, আর সেই ভয়ে সে কখনো বাড়ি থেকে বেরও হতো না। আর তাই সে এক পর্যায়ে ভায়োলেটকে জিজ্ঞাসা করে যে তার বাবা মা কীভাবে করে মারা গিয়েছিল। এরপরে দেখা যায় সে একটা পারিবারিক অ্যালবাম বের করে, আর অ্যালবামের মধ্যে দেখা যায় যে ভায়োলেটের বাবা মা আর ওই লোকটিও ওখানে উপস্থিত ছিল। আর এটা দেখে ভায়োলেট খুবই অবাক হয়ে যায় যে তাদের বাবা মাকে এরা কিভাবে চেনে। যখন বাচ্চারা এটা জিজ্ঞাসা করে যে তাদের বাবা মাকে সে কিভাবে চেনে আর এই লোকগুলো তাদের বাবা মায়ের পরিচিত কী করে হলো, তখন ওই মহিলাটি তাড়াহুড়ো করে অ্যালবামটি তাদের থেকে কেড়ে নেয়, এমনকি তাদের প্রশ্নের উত্তর এড়িয়ে যায়। এরপর মহিলাটি বাচ্চাদেরকে অন্য একটি রুমে নিয়ে যায়, যেখানে কাচের একটি জারের মধ্যে দিয়ে সাগরপাড় দেখা যেত। তারপর সে বাচ্চাদেরকে বলতে থাকে এই সমুদ্রে কিভাবে তার হাজব্যান্ডের মৃত্যু হয়েছিল, কিভাবে এক প্রকার সামুদ্রিক জোঁক তার হাজব্যান্ডকে খেয়ে ফেলেছিল, আর তারা কিভাবে মানুষের ঘ্রাণ পর্যন্ত পায়, এসব নিয়েই কথা বলছিল। পরদিন সকালে মহিলাটি বাচ্চাদেরকে নিয়ে বাজার করতে যায়। তারপর দেখা যায় যে একটি লোক হঠাৎই তাদের সামনে এসে তাদেরকে ভোলাতে চেষ্টা করে, কিন্তু বাচ্চারা তাকে দেখে চিনে যায় যে এই লোকটিও তাদের ছদ্মবেশে মারতে চলে এসেছে, আর এই হচ্ছে ওই ক্লাউড। লোকটির কথায় মহিলাটি এতই মগ্ন হয়ে যায় যে সে বাচ্চাদের কথা বিশ্বাসই করে না, তাকে তার বাড়িতে নিয়ে যায়। কিছুক্ষণ পরে যখন বাচ্চারা ওই মহিলাটিকে খুঁজছিল তখন তারা দেখতে পায় ওই কাচের জারটি ভাঙা তো খুঁজে পায়, যেটা ওই মহিলাটি নিজে লিখেছিল। কিন্তু বাচ্চারা এটা খেয়াল করে যে ওই লেটারটির মধ্যে তারা অনেক ধরনের গ্রামাটিক্যাল ভুল দেখতে পায়। তখন তারা এটা বুঝতে পারে যে ওই মহিলাটি এই চিঠিটি লেখেনি, কারণ সে যখন কথা বলতো তখন কখনোই তার কথার মধ্যে তারা ভুল খুঁজে পেত না। আমরা জানি ক্লাউসের বই সম্পর্কে অনেক জ্ঞান ছিল, তাই সে সহজেই ব্যাপারটি বুঝতে পারে।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video.
তখন সে ভায়োলেটকে বলে, যখন কেউ এরকম grammatical ভুল লেখে তখন বুঝতে হবে যে সে কিছু বলতে চাইছে।
If you have any suggestions for us, leave a message in the comments field.
মাধ্যমে তারা বুঝতে পারে যে মহিলাটি কোনো সুইসাইড করেনি, সে একটি গুহার মধ্যে লুকিয়ে আছে।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us. To the next video.
তারা গুহার নামটিও বুঝতে পেরে যায়, কিন্তু এসব বিষয় নিয়ে যখন তারা ভাবছিল তার মধ্যেই ওখানে ঝড় শুরু হয়ে যায়। ঝড়ের ফলে ঘরের সমস্ত জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে পড়তে শুরু করে। ঠিক যেমনটি প্রতি মুহূর্তে ওই মহিলাটি তাদের সতর্ক করত, ঠিক তেমনই ঘরের সবকিছু এলোমেলো হতে শুরু করে আর গ্যাস সিলিন্ডার লিক হয়ে ঘরে আগুন লাগতে শুরু করে। এক পর্যায়ে আগুন নিভে যায়, এমনকি দেখা যায় তারা তিন ভাই বোন বাড়িটির এমন একটা অংশে অবস্থান করছে যেটা শুধুমাত্র একটি খুঁটির উপর দাঁড়িয়ে আছে। নানান প্রকার বুদ্ধি খাটিয়ে তারা তিন ভাই বোন সেই অংশ থেকে মূল অংশে চলে আসে, যেটা একটু মজবুত অংশ ছিল। এরপর তারা তিন ভাই বোন মিলে ওই গুহার উদ্দেশ্যে রওনা দেয় একটি নৌকা নিয়ে, যেখানে তাদের ওই অভিভাবক লুকিয়েছিল। গুহায় পৌঁছে তারা ওই মহিলাকে ডাকতে শুরু করে।
আর এক পর্যায়ে মহিলাটি বের হয়ে আসে আর তখন তারা সবাই মিলে জানতে চায় যে আসলে ওই দিন মহিলাটির সাথে কী ঘটেছিল। এরপর মহিলাটি বলে যে অলিভ সেদিন জোর করে তাকে দিয়ে ওই সুইসাইড নোটটি লিখিয়েছে, কিন্তু সবকিছু জানার পরে সে বাচ্চাদেরকে বলে যে এখন তো তোমরা নিশ্চিন্ত। তখন বাচ্চারা তাকে বলে তাদের সঙ্গে বাড়িতে ফিরে যেতে। মহিলাটা কিছুতেই রাজি হচ্ছিল না। কিছুক্ষণ পরে আবার নিজে থেকেই রাজি হয়ে যায়। এরপর তারা চারজন মিলে নৌকায় করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু মাঝ সমুদ্রে যখন তারা যায় তখন কিছু সামুদ্রিক জোঁক তাদেরকে আক্রমণ করে। তারা নিরুপায় হয়েও অন্য একটি নৌকায় আশ্রয় নেওয়ার জন্য সাহায্য চাইতে শুরু করে, কিন্তু নৌকাটি যখন কাছে আসে তখন দেখতে পায় ওখানে ক্লাউড নিজেই ছিল। পরে দেখা যায় সাহায্যের কথা বলে হাত বাড়িয়ে সে বাচ্চাদেরকে নৌকায় তুলে নিলেও ওই মহিলাটিকে পানিতে ফেলে দেয়। এখন তৃতীয় অভিভাবককে হারিয়েও এখন বাচ্চাগুলো নিরুপায়। কিন্তু এর মধ্যেই দেখা যায় ক্লাউডের নৌকার সামনে সেই ব্যাংকার আর পুলিশের নৌকা চলে আসে আর বাচ্চারা তাদেরকে সব খুলে বলে। কিন্তু বাচ্চাদের কথা পুলিশ আর সেই ব্যাংকার বিশ্বাস করে না, কারণ তারা বুঝেছিল যে হয়তো বাচ্চারা সমুদ্রের মাঝে বিপদে পড়েছিল, মরতে বসেছিল, আর তখনই ক্লাউড তাদেরকে উদ্ধার করে নৌকায় করে নিয়ে যাচ্ছে। এরপর দেখা যায় পুলিশ আর ব্যাংকারকে সেই লোকটি তাদের ড্রামা দেখার জন্য নিমন্ত্রণ করছে। আসলে বোঝাই যাচ্ছে না যে লোকটি আসলে কি করতে চাইছে। পরে দেখা যায় যে ভাইটি একটি বই পড়ে জানতে পারে আর তার বোনকে বলে যে আসলে এখানে সে একটা ড্রামার নাটক করে তার বোনকে বিয়ে করতে চাইছে, কারণ তার বোনকে যদি সে বিয়ে করতে পারে তাহলে সমস্ত সম্পত্তির মালিক সে নিজে হয়ে যাবে।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video.
আমরা এখানে তিন ভাই বোনের মধ্যে যে বড় বোনটিকে দেখতে পাচ্ছি একই বিয়ে করতে চাইছে, তাহলে ওই লোকটি সমস্ত সম্পত্তির মালিক হয়ে যাবে।
If you have any suggestions for us, leave a message in the comments field. Always support us by clicking the subscribe button, because it means a lot to us. To the next video.
মঞ্চে যখন লোকটি ভায়োলেটকে বিয়ের প্রস্তাব দেয় তখন ভায়োলেট বলে ফেলে যে কোনো লিগ্যাল ইস্যু ছাড়া, কোনো লিগ্যাল ওয়ে ছাড়া কোনোভাবেই এটা বিয়ে হবে না, আর আপনার এই ড্রামাও সফল হবে না। তখন অলিভ বলে যে সে সমস্ত প্রস্তুতি আগে থেকেই নিয়ে রেখেছে, এমনকি আইনিভাবে যেন বিয়েটা হয় সেই প্রস্তুতির জন্য সে এক প্রতিবেশীকেও নিমন্ত্রণ করে রেখেছে। কোনোভাবেই বিয়েতে রাজি হচ্ছিল না। দেখা যায় ওই লোকটি আগে থেকেই তাদের ছোট বোনকে আটকে রেখেছে একটি উঁচু স্থানে। এখন সে তাদের দুই ভাই বোনকে ভয় দেখাচ্ছে যে সে যদি বিয়েতে রাজি না হয় তাহলে তাদের ছোট বোনকে ওই উঁচু স্থান থেকে ফেলে সে মেরে ফেলবে। দেখা যায় সম্পূর্ণরূপে নিরুপায় হয়ে ভায়োলেট বিয়েতে রাজি হয়ে যায়। পরের সিনে দেখা যায় যে তার ভাই তাকে বিয়ে থেকে আর তার ওই ছোট বোনকে রক্ষা করার জন্য একটি দড়ির মাধ্যমে উপরে উঠতে থাকে তার বোনকে রক্ষা করার জন্য। আর পরের দৃশ্যে দেখা যায় যে এদিকে বিয়ের কার্যক্রম চলছে। পরে আমরা দেখতে পাই ক্লাউড তাদের বোন সানিকে রক্ষা করতে থাকে, আর ওই মুহূর্তে সে একটা চোখের ছবি দেখতে পায়, আর সেই চোখের যে ছবিটি তার সাথে ওই মহিলার বাড়িতে থাকা সেই যে কাচের জারটি তার সম্পূর্ণ মিল রয়েছে। এরপর দেখা যায় যে সানি তার বোনকে রক্ষা করে ওখান থেকে চলে যায়, আর সে মনে মনে ভাবতে থাকে ওই যে চোখের উপর যে একটা আবরণ ছিল, ওটার উপর যদি সূর্যের আলো পড়ে তাহলে যে কোনো কিছু নিমেষেই ধ্বংস করে দেওয়া যাবে। আর সেই অনুযায়ী সে সূর্যের আলোর অপেক্ষা করতে থাকে। এইদিকে বিয়ের কার্যক্রমও শেষ হয়ে যায়। আর যেহেতু এখন ভায়োলেট তার বৈধ ওয়াইফ, তাই সে এখন স্বীকার করে নেয় যে তাদের আগের সকল অভিভাবককে সে নিজের হাতে হত্যা করেছে, এমনকি বাচ্চাদেরকেও সে হত্যা করতে চেয়েছিল, কিন্তু কোনো উপায় না পেয়ে বিয়ে করেছে যেন সে সব সম্পত্তির মালিক হয়। আর এখন যেহেতু ভায়োলেট তার নিজস্ব সম্পত্তি হিসেবে পরিণত হয়েছে বিয়ের মাধ্যমে, তাই তার সকল সম্পত্তির মালিক সে হবে, তা আর কেউ আটকাতে পারবে না। আর ঠিক এমন সময়েই যখন ওই চোখের উপর সূর্যের আলো পড়ে, সেটি এসে তাদের ম্যারেজ সার্টিফিকেটটি পুড়িয়ে ফেলে, এমনকি বিয়ের প্রমাণটিও পুরোপুরি মুছে যায়। আর তখনই ওখানে থাকা সমস্ত লোকজন মিলে ওই লোকটিকে মারতে শুরু করে। এরপর দেখা যায় আইনিভাবে সকল প্রকার শাস্তি পাওয়ার আগে তাকে ওই শাস্তি দেওয়া হয় যা সে বাচ্চাদেরকে দিয়েছিল। যেমন পানিতে যখন জোঁক ছিল তখন সে বাচ্চাদের বিপদে ফেলেছিল, তেমন পরিস্থিতিতেও তাকে ফেলা হয়। আবার রেল লাইনে গাড়ির মধ্যে রেখে তাকে আটকে রেখে সেখানে রেখে দেওয়া হয় যেন সে ভয় পায়। সমস্ত শাস্তির পরে তাকে আইনের শাস্তির আওতায় আনা হয়। আর এরপর দেখা যায় বাচ্চারা সুখেই দিন যাপন করতে থাকে।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video.
যেহেতু তাদের ভাই বোনদের আর কোনো অভিভাবকই জীবিত নেই, তাই ব্যাংকারটি তাদের বাড়িতেই তাদের রেখে আসে।
If you have any suggestions for us, leave a message in the comments field.
আর সেখানে গিয়ে তারা তাদের বাবা মায়ের হাতে লেখা একটি চিঠি খুঁজে পায়, যেখানে তাদের মৃত্যু সম্পর্কে বর্ণনা দেওয়া ছিল।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। এই মুভিটির মাধ্যমে শুধুমাত্র একটি মেসেজই দেওয়া হয়নি, কয়েকটি মেসেজ দেওয়া হয়েছে। তার মধ্যে প্রধান ও উল্লেখযোগ্য হলো, পৃথিবীতে যেমন পরিস্থিতি জীবনসজ্জায় আসুক না কেন, সকল পরিস্থিতি সামাল দিয়ে নিজেকে একা চলতে হবে এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে।